গাড়ি টাড়ি সব অ্যাক্সিডেন্ট হইতে আছে। ওই যে আপনার কিছুদিন আগেও একটা প্রাইভেট কার জির গেছে নিয়ে উঠে রাখছে।
উনি জন্মগত মাজুর। আচ্ছা, উনি যখন এখানে বসা শুরু করছে, উনি কোন উদ্দেশ্যে এই জায়গায় আস্তানা করছেন?
হ্যাঁ, জি।
এখানে প্রতিনিয়ত মানে জিন ভূত বা অন্যান্য কিছুর আক্রমণ ছিল, এখানে মানুষ শান্তিতে ঘুমাইতে পারতেছিল না।
পূর্বে ডালাসি এরি করতে, অর্থাৎ মাছ টাছ মারতে হয়তো যে হেগো হেগো ইয়ে করতো, হেগো ডিস্টার্ব করতো। পরে আপনার ওনার স্বপ্নে দেখাচ্ছে, দেখার পরে উনি এখানে যাই বসছে।
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ। রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ। রহম করুন আল্লাহ, রহম।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় চ্যালেঞ্জে আপনাদেরকে নিয়ে আসছি আমি চাঁদপুর জেলা শাহরাস্তিতে দরবেশ সাহেবের মাজারের সামনে। আসলে দরবেশ সাহেবের মাজার মানে দরবেশ উনি আসলে মাজুর মানুষ ছিলেন, কিভাবে দরবেশ হয়ে উঠলেন, কিভাবে এই মানুষের, এই এলাকার মানুষের সেবায় নিয়োজিত হলেন, এবং ওনার মাজারটা আমার পিছনেই আছে। যে আধ্যাত্মিক কিছু ঘটনার মাধ্যমে ওনার জীবনযাপন, উনি থাকতেন রাস্তার পাশে, ওনার মৃত্যু পর্যন্ত উনি রাস্তার পাশে কাটিয়েছেন। আর এলাকার মানুষ, এই এলাকায় এই রাস্তা দিয়ে যারা কুমিল্লা চাঁদপুর সড়ক দিয়ে যারা যাতায়াত করেন তারা সবাই চেনেন মৌতাবাড়ির এই দরবেশ সাহেবকে। চলুন আমরা দরবেশ সাহেবের কিছু জীবন বৃত্তান্ত আপনাদের মাঝে তুলে ধরি এবং ওনার মাজারটা দেখাই আমি। যদিও মাজারটা একদম সাদামাটা করে রাখা হয়েছে। আসলে দরবেশ সাহেবের ঘটনাগুলো যখন আলোচনা পর্যালোচনা করি তখন দেখা যায় যে দরবেশ সাহেব এখানে আসেন আসলে স্বপ্নের মাধ্যমে আসেন, স্বপ্নের মাধ্যমে পাওয়া, তারপর একটা মসজিদ নির্মাণ করেন। কিন্তু এখানে যে ভৌতিক বা আধ্যাত্মিক কিছু ছিল সেটা কিন্তু এই এলাকার মানুষ সবাই জানে। আচ্ছা, আমি সেই প্রসঙ্গে না হয় এখানকার লোকজনের কাছ থেকে শুনবো, তবে দরবেশ সাহেবের জীবনী সম্পর্কে একটু শুনতে যাচ্ছি। আমাকে কে আগে বলবেন যে দরবেশ সাহেব মানে বাড়ি কোথায়, কোত্থেকে আসলো, কিভাবে আসলো?
ওনার বাড়ি এখানে, ওনার ছেলে।
আচ্ছা, কে উনি? আচ্ছা, উনি কে? আচ্ছা, একটু কাছে আসবেন তাহলে। আমরা একটু ওনার ছেলের মুখ থেকেই শুরু করি, যে ওনার ছেলে দরবেশ সাহেবের ছেলে, ওনার মুখ থেকে শুরু করি যে আপনার দেশের বাড়ি, গ্রামের বাড়ি কোথায়, উনি কিভাবে এই জায়গায় আস্তানা শুরু করলো, প্রথম দিকের কাহিনীটা বলবেন খুব সংক্ষেপে।
উনি 1968 সালে এইখানে স্বপ্নপ্রাপ্ত মোতাবা মসজিদ করার জন্য স্বপ্নপ্রাপ্ত দেখছে। তার
স্বপ্নে দেখছে উনি তখন কোথায় ছিল, বাড়ি কোথায়?
বাড়ি দুটো 1 কিলোমিটার দূরে।
ওনার মুখে দিয়ে একটু কথা উঠে সমস্যা, দাঁতের সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাবা। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা যদি কথা যখন অস্পষ্ট ওনার কাছ থেকে একটু শুনি, আপনি একটু বলেন।
আমি বলতে গেলে মানে ওনার বাড়ি এখানে, ওনার জন্মস্থান এখানে।
আচ্ছা, এখানে মানে উনি শাহরাস্তির কোন জায়গায় একটু বলেন।
তো শাহরাস্তি এলো আপনার এলো উত্তর টামটা ইউনিয়ন, গ্রামের নাম ডুসুয়া।
হ্যাঁ, গ্রাম নাম ডুসুয়া। কারণ দর্শকরা তো আর এখানে এই জায়গা এই জায়গা বললে ওরা বুঝবে না এটা কোথায়, এটা কি ইন্ডিয়া, ভারত, বাংলাদেশ, পাকিস্তান।
জি, ৮ নং ওয়ার্ড, ৮ নং ওয়ার্ড, হ্যাঁ ৮ নং ওয়ার্ড। তো উনি এই জায়গার বাসিন্দা, ওনার বাড়ি এখন এখানে, এই যে বাড়িটা।
মানে পিছনের পুষ্করিণীর ওইদিকে ওনাদের বাড়ি, ওই পারে ওনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুষ্কিনি এই বাড়ি ওনার বাড়ি। হ্যাঁ, তো এটি পরে ওনার স্বপ্নে দেখাইছে, উনি মাজুল মানুষ ছিলেন, উনি আবার তরিকাপন্থী, এটা না জন্মগত, উনি জন্মগত উনি মাজুল হয়েছে।
হ্যাঁ, উনি মাজুর হয়েছেন কিভাবে? জন্মগত না কোনো দুর্ঘটনা? জন্মগত মাজুর হয়েছে। হ্যাঁ,
পরে ওনার স্বপ্নে দেখাইছে, দেখার পরে উনি ওইখানে যাই বসছে, বসার পরে দিয়ে আপনার এই
মানে ওনার বসার স্থানটা যদি একটু দেখাই দর্শক, আমরা ওনাদের মাজারের পাশে দাঁড়িয়ে আছি। মাজারের কাছ থেকে একটু আমি দেখাই, এই সামনে যে বাস রোড দেখা যাচ্ছে, ওই যে একটা ছেলে দাঁড়িয়ে আছে, যে ওটাই ওনার আস্তানা। আমরা একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, ওটাই ওনার আস্তানা। ওখানে মানুষ টাকা পয়সা দিচ্ছে। এই যে দেখেন মোটরসাইকেলওয়ালা একজন লোক টাকা দিচ্ছে, যে টাকা দিয়ে মানে চলে গেল। তো যাই হোক দর্শক, আমরা আবার মাজারের মধ্যে ফিরে আসি। এই যে মাজারের সামনে দাঁড়িয়েছে, হ্যাঁ, উনি জন্মগত মাজুর। আচ্ছা, উনি যখন এখানে বসা শুরু করছে, উনি কোন উদ্দেশ্যে এই জায়গায় আস্তানা করছেন?
হ্যাঁ জি না, ওনার স্বপ্নে দেখাইছে, যখন এখানে দেখছে যে মনে করেন আপনার গাড়ি টাড়ি সব অ্যাক্সিডেন্ট হইতে আছে, ওই যে আপনার কিছুদিন আগেও একটা প্রাইভেট কার জিত গেছে নিয়ে উঠে রাখছে, তারপর যাই এক একটা গাড়ি দুই ভাগ হয়ে যাইতো, মানুষ মারা যাইতো। তারপরে এখানে যারা ওই যে আগে পূর্বে ডালা শিয়ারি করতো, অর্থাৎ মাছ টাছ মারতে হয়তো যে হেগো হেগো ইয়ে করতো, হেগো ডিস্টার্ব করতো। পরে আপনার ওনার স্বপ্নে দেখাইছে, দেখার পরে উনি এখানে যাই বসছে, বসার পরে দিয়ে এগুলো আবার জায়গা সম্পত্তি এগুলো সব ওনারে, ওনারে, হ্যাঁ ওনার নিজস্ব।
ওনার নিজস্ব জায়গার মধ্যে।
মানে দর্শক ওনারা মনে হয় বুঝতে পারতেছে না, আমি ওনাদেরকে জিজ্ঞেস করছি একটা, ওনারা উত্তর দিচ্ছে আরেকভাবে। মানে এখানে প্রতিনিয়ত মানে জিন ভূত বা অন্যান্য কিছুর আক্রমণ ছিল, এখানে মানুষ শান্তিতে ঘুমাইতে পারতেছিল না। তো যখন ঘুমাইতে পারতেছিল না এবং গাড়ি ঘোড়া ঠিকমতো চলতে পারতেছিল না এই জায়গা দিয়ে, মানে এই জায়গা দিয়ে, তখন ওনাকে স্বপ্নে দেখাইলো যে তুমি এই এলাকায় একটা মসজিদ করো।
হুম,
কি ব্যাপারটা এরকম তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার এবার আপনারাও বুঝতে পারছেন ওনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর বসার পরে উনি মসজিদটা নির্মাণ করছেন, এখানে বসে থাকতেন, টাকা কালেকশন করতেন। এইভাবে একটু ঘটনাটা একটু বলেন।
মানে কয়েকবার ওনার যেখানে বসতেন, ওনার ডাইন সাইডেও পড়তো, বাম সাইডেও পড়তো, ওনার সামনে দিয়ে গাড়ি পড়তো, কিন্তু ওনার এই যে আস্তানা, এটা দিকে কোনো সময় গাড়ি পড়ে না, এটা সাইডে পড়তে হয়, সাইডে নয়, ওই সাইডে নয়, সামনে, এটার মধ্যে এটা লইকে কোনো গাড়ি ঘোড়া পড়তো না।
হুম, হ্যাঁ, আচ্ছা, এই মসজিদটা মানে উনি কিভাবে করছে উনি?
উনি এই যে দেশে দশে সাহায্য করছে, আবার কিছু নিজের সম্পদ বিক্রি করছে, নিজের সম্পদ বিক্রি করিও করছে, আবার নিজের সম্পদের উপরেই মসজিদ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে উনি এখানেই মানে বাকি জীবনটা উনি 68 সাল থেকে উনি মৃত্যু পর্যন্ত ওখানেই কাটাইছেন।
এখানে এখানে কাটাচ্ছে, এখানে ছিলেন, হ্যাঁ এখানে ছিলেন।
মানে
একা জল বৃষ্টি যত আসিল, রোদ বান যত আসিল সব
হ্যাঁ,
মধ্যে আসলো।
সব ওনার মাথার উপর দিকে 2003-এ
ওনার মৃত্যু হয়েছে কত সালে? 2003 ওনার মৃত্যু হয়েছে। আচ্ছা, ওনার কি বাৎসরিক মিলাদ মাহফিল করান?
বাৎসরিক করে হ্যাঁ করে, সীমিত আকারে, হ্যাঁ সীমিত আকারে।
করান না, মানে সীমিত আকারে নাকি? সীমিত আকারে করান। আচ্ছা, এখন উনি মরে যাওয়ার পরে এখন অবস্থা কি আপনাদের এলাকার?
মানে এখনো ওনার আগের চেয়ে অনেক ভালো, মানে অনেক ভালো, মানে জিত বুন যায় যতটাই যায় কিছু বলেন, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট এগুলো অনেক কম।
হ্যাঁ, কম। মানে লাস্ট অ্যাক্সিডেন্ট কবে হয়েছে? আমরা একটু এই দিকটা একটু দেখাই। লাস্ট অ্যাক্সিডেন্ট কবে হয়েছে?
2 বছর আগে হয়েছে।
2 বছর আগে হয়েছে।
হ্যাঁ, ওই যে ওইখানে হয়েছে।
এই ওনার আস্তানার পরে যাইয়া মানে হয়েছে, মানুষ মারা গেছে,
হ্যাঁ, মানুষ মারা, হ্যাঁ একজন মারা গেছে, একজন মারা গেছে।
একজন মারা গেছে। দর্শক, দুর্ঘটনা দিন দিন কমে গেছে আসলে। আর কমে যাওয়ার পিছনের ঘটনাগুলো তো শুনলেনই। আসলে মানুষ কখন মানে কি হয় এটা আল্লাহ পাকে ভালো জানে। তো উনি একজন আউলিয়া হইছেন অথবা কামেল লোক হইছেন অথবা উনি দরবেশ হইছেন, ফকির হইছেন, আসলে সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ ভালো জানেন।
উনি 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 জুমের দিনই মারা গেছে।
তবে তো ওনার জীবন বৃত্তান্ত, জীবন দশায় আসলে ঘটে যাওয়া ঘটনাগুলাই আমরা শুনতেছিলাম এলাকার লোকজনের কাছ থেকে। আসলে এটা যার যার এলাকার মানুষের দেখার, চোখের দেখা এবং মনের অনুভব, বলার ভাষা, বুঝার ভাষা, এটা ওনাদের নিজস্ব ব্যাপার। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দরবেশ সাহেবের মাজার, আসলে আমিও ব্যক্তিগতভাবে ওনাকে চিনতাম। আমি ভিডিও শেষ পর্যায়ে এসে সেটা বললাম যে ওনার সাথে মাঝে মধ্যে আমিও গল্প করতাম, ওনার সাথে ওনার কাছে বসতাম। তো আমি বেশি সময় যখন বসছি আসলে তখন পাকা ঘরটা ছিল না, আমি অনেক ছোট ছিলাম। তো তখন ঠিক আছে, আমি মনে হয় উপর থেকে একটু নিচে ছিল এরকম আমার কাছে মনে আছে।
ঠিক আছে।
তো তখন ঠিক আছে আমি বসতাম, ওনার সাথে অনেক আমার গল্প হইতো, অনেক কথা হইতো। দর্শক, সেই প্রসঙ্গে গেলাম না, নিজের ব্যক্তিগত প্রসঙ্গ। আজকে এই পর্যন্তই। আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।